পবিত্র মাহের রমজান মাস চলেই আসছে। রমজানের সংসারের কাজ ছাড়াও অনেক ইবাদত করতে হয়, আর সংসার আর সংসারের কাজ থেকে আমরা চাইলেও বেরোতে পারি না। তাই রমজানের আগে আমি কিছু কাজ গুছিয়ে রাখছি। অনেক অনেক বাজার করে নিয়ে আসছি আজকে, এখন এগুলো গুছিয়ে রাখবো। মাছ, মাংস, ডিম, রমজানের ইফতারের শুকনো আইটেমগুলো, এগুলো আরও অনেক কিছু।
বাচ্চারা একই রকম খাবার প্রতিদিন খেতে চায় না, তাই চিকেন নিয়ে আসছি।
ফ্রাই, তারপরে চিকেন কাটলেট এগুলো খেতে চায়, তাই অনেকগুলো ব্রেস্ট পিস নিয়ে আসছি। আর আস্ত মুরগিও নিয়ে আসলাম, তার সাথে ডিম চপের জন্য অনেক ডিম নিয়ে আসছি। এগুলো এখন ধুয়ে ফ্রিজে রেখে দিব। তারপর এক মাস যাতে আর আমার বাইরে বের হতে না হয় বাজার করার জন্য, তাই সব কিছুই নিয়ে আসছি মোটামুটি যতগুলো পেরেছি আর কি। এখানে বেসন এগুলো ভাঙানো, আর ডাল, পেঁয়াজের জন্য ডাল, এখানে ছোলা আছে, তারপর চিনি, পোলার চাল, যা যা লাগে আর কি সব কিছুই মোটামুটি নিয়ে আসছি।
সস, ভাজা পোড়া খাওয়ার জন্য হালিম মিক্স নিয়ে আসছি। মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের ইফতার রেডি করতে হয়, না হলে খেতে চায় না একই রকম খাবার। তারপর হালিম আছে, চটপটি আছে, এগুলো এখানে আছে আমার হেল্পিং হ্যান্ড খালার জন্য আমি যা নিয়ে আসছি ওনার জন্য তাই নিয়ে আসছি। আসলে আমার মনে হয় ওনারাই আসলে পাওনা, যেহেতু সবসময় ওনাদেরকে যেটা বলি সেটাই করে দেয়, তাই এই রমজান মাসে ওনাদেরকেও কিছু দেওয়া উচিত। অনেকেই আছে যারা দিতে চায় না, আপনারা যারা এরকম কাজ করান তাদেরকে অবশ্যই ঠকাবেন না, তাদেরকে কিছুটা হলেও দেওয়ার চেষ্টা করবেন, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী। রমজান মাসে এমনিতেও আমরা অনেক দান সদকা করে থাকি, তাই যারা আসলে বলতে পারে না, যারা পাওনা আমাদের কাছ থেকে, তাদেরকেই দেওয়া উচিত। অনেক মানুষ আছে যারা মধ্যবিত্ত, আশেপাশে আমাদের কাছের মানুষগুলো আছে, তারপর প্রতিবেশী আছে যারা আসলে রমজান আসলে ওরকম কারো কাছ থেকে চাইতে পারে না, তাদেরকে খোঁজ খবর নিতে হয়।